আসসালামু আলাইকুম। PowerPoint প্রো বেসিক থেকে এক্সপার্ট সিরিজের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আমরা দেখব পাওয়ারপয়েন্টের ফাইল কিভাবে ওপেন করবেন এবং কিভাবে ডিলিট করবেন এবং পাওয়ারপয়েন্টের একটা ফাইলে আপনি স্লাইড কিভাবে যোগ করবেন, স্লাইড কিভাবে ডিলিট করবেন, এইসব বিষয়গুলো আজকে দেখব। এগুলো একবারে বেসিক, তো আপনাদের একবার দেখালেই আপনারা বুঝতে পারবেন। এই যে এখান থেকে আপনার নিউ এ ক্লিক করে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এভাবেও আপনি ওপেন করতে পারবেন। আর এখানে ওপেন করার পর আপনি যদি এখানে যে নিউ ক্লিক করে নিউ স্লাইড, তাহলে নতুন স্লাইড যোগ হবে। এভাবে আপনি আসলে এগুলা অনেকভাবেই অ্যাড করা যায়। এই যে আমি যেমন কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপতেছি, কন্ট্রোল ডি চাপার কারণে আপনার প্রত্যেকবার ডুপ্লিকেট হচ্ছে। আমি যদি দুইটা স্লাইড সিলেক্ট করে কন্ট্রোল ডি চাপি তাহলে দুইটা ডুপ্লিকেট হবে। আবার এই যে এখানে ধরেন আমি নিউ স্লাইড এভাবেও নিতে পারি, যেভাবেও নিতে পারি নিউ স্লাইড। আবার যদি আমি এখানে যে লেআউট অথবা এখানে থেকে ডিলিটও করতে পারি, রাইট বাটনে ক্লিক করে আপনার ডিলিট করতে, অথবা কিবোর্ডের ব্যাকস্পেস চাপ দিয়েও ডিলিট করতে পারি। যেগুলা যদি আপনার লেআউট পরিবর্তন করার সুযোগ মানে দরকার পড়ে তাহলে আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করে লেআউটে গিয়ে আপনার পছন্দ অনুযায়ী লেআউট আনতে পারবেন। আর যদি আপনি একটা PowerPoint ফাইল ক্রিয়েট করতে চান তাহলে আপনি যে ডেস্কটপের রাইট বাটনে ক্লিক করে আপনার ক্রিয়েট এ নিউ ফাইল আছে, এখানে আপনার create a new PowerPoint file, এটা ক্লিক করে আপনার যে কোনো পছন্দ অনুযায়ী নাম দিয়ে PowerPoint ফাইল ক্রিয়েট করতে পারেন। এই যে তো এখন আমি এখানে এই যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এটা আনতে পারি, অথবা মাউসের রাইট বাটনে ক্লিক করে নতুন নতুন স্লাইড যোগ করতে পারি, আবার কিবোর্ডের ব্যাকস্পেস চেপে এগুলা ডিলিট করতে পারি। এটা এখান থেকে আপনার ওপেন উইথ দিয়ে PowerPoint দিয়ে ওপেন করা যায়। এখন মাউসের রাইট বাটনে ক্লিক করে নিউ স্লাইড, নতুন একটা স্লাইড ক্রিয়েট হয়ে গেল। এভাবে আমি অসংখ্য স্লাইড ক্রিয়েট করতে পারি। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।